আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, ব্যাংকিং ব্যবস্থায় নমিনি অথবা সঞ্চয়পত্র ক্রয় করার ক্ষেত্রে আমাদেরকে সেখানে একজন নমিনির নাম দিতে হয়। এখন এই নমিনির দায়িত্ব, কর্তব্য এবং অধিকারটা কি? তো আমরা যদি আমাদের ব্যাংকিং ব্যবস্থার জন্য ব্যাংক কোম্পানি আইনটা ভালো করে পড়ে দেখি, আইনের সেকশন, ধারা, উপধারা এবং প্রচলিত যে মামলাগুলো আদালতে বিদ্যমান আছে সেগুলো সাপেক্ষে দুই হাজার পঁচিশ সালের আপডেটটা আপনাদেরকে দিতে চাই। যারাই আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা অলরেডি জানেন আমরা এই বিষয়ে একাধিক ভিডিও কিন্তু তৈরি করেছি। প্রথমেই চলে আসি ব্যাংক হিসাব নিয়ে। তো আমরা যে ব্যাংক অ্যাকাউন্টগুলো করি এইখানের ফর্মের মধ্যে আমাদেরকে একজন নমিনির নাম দিতে হয়। যদি আপনার মৃত্যু হয়ে যায় তাহলে আপনার অ্যাকাউন্টে যে টাকাগুলো থাকবে সেগুলা কে পাবে? তো এরকম ক্ষেত্রে যদি আপনি সিঙ্গেল অ্যাকাউন্ট হোল্ডার হন সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, আপনি মনোনীত ব্যক্তি, সেখানে দুইজনের অপশন দেওয়া আছে, দিতে পারেন। তারা সাবালকও হইতে পারে, নাবালকও হইতে পারে, এবং কে কত পার্সেন্ট পাবে সেটাও দিতে পারেন। এরা যদি নাবালক থাকে তাহলে আরেকজন সাবালক ব্যক্তির নামও দিতে হবে, যিনি ওনারা সাবালক হওয়া পর্যন্ত টাকা পয়সাটা হোল্ড করবেন ব্যাংক থেকে নিয়ে। এইটা হচ্ছে একটা জিনিস। এরপরে আপনারা যৌথ হিসাবদারি হইতে পারেন, যেমন দুইজন আছেন, এখন দুইজনেরই একই নমিনি হইতে পারে, এটা নির্ভর করে আপনাদের ইচ্ছার উপর। তবে যৌথ অ্যাকাউন্ট হোল্ডার হইলে যদি একজন যদি মারা যায়, আরেকজন যদি জীবিত থাকে, তখনও নমিনির কিন্তু কোনো অধিকার থাকে না। আমরা যে অ্যাকাউন্টগুলো পরিচালনা করি এগুলার নমিনিরা আপনি যতদিন জীবিত আছেন নমিনির কোনো অধিকার নাই, আপনি মারা গেলেই তখনই মাত্র কেবল নমিনি কি হবে সেখানে হকদার হবে। এখন কোনো ঘটনায় যদি অ্যাকাউন্ট হোল্ডার এবং নমিনি একই সাথে মারা যায় তখন কি অবস্থাটা হবে? তো সেক্ষেত্রে ওই ব্যক্তির নমিনির আর কোনো অধিকার থাকবে না, সেখানে ওই প্রকৃত অ্যাকাউন্ট হোল্ডারের যিনি উত্তরাধিকারী আছেন তারা আদালত থেকে সাকসেশন সনদের প্রয়োজন হবে। এখন এই আদালত থেকে সাকসেশন সনদগুলা নিতে কিন্তু আপনাকে কি করতে হয়, আদালতে অ্যাপ্লাই করতে হবে, সেখানে আপনাকে খরচ দিতে হয় যে কত টাকা আপনার লাগবে। এরকম উনিশশো পঁচিশ সালের আমাদের সাকসেশন অ্যাক্টের তিনশো চুয়াত্তর ধারা অনুযায়ী এই সাকসেশনের পরিমাণে, টাকার পরিমাণের উপর আপনাকে টাকাটা দিতে হয়। যেমন ধরি আমরা যদি দেখি সেটা হচ্ছে যে যদি এক লাখ টাকা পর্যন্ত হয় তাহলে মূল্যবানের এক পার্সেন্ট টাকা হারে, যদি এক লাখ টাকা থাকে তাহলে এক পার্সেন্ট এক হাজার টাকা আদালতে জমা করে আপনাকে সাকসেশন সনদটা নিতে হবে। এখন যদি এক লাখ টাকার উপরে হইলে তাহলে আপনাকে দুই পার্সেন্ট হিসাবে দিতে হবে। যেমন ধরেন যে পাঁচ লাখ টাকা আছে তাহলে দশ হাজার টাকা করে দিতে হবে, দিয়ে আপনাকে ওই সাকসেশন সনদটা নিয়ে জমা করতে হবে। তবে বিশ হাজার পর্যন্ত হইলে কোনো প্রকার ফি এর প্রয়োজন হয় না। এইটা হচ্ছে নমিনির অধিকার এবং আপনার উত্তরাধিকারের যারা আছে তাদের অধিকার। আদালতে যে মামলাটা বিখ্যাত হয়েছিল, হাইকোর্টের যে রায়টা এসেছিল সেটা স্থগিত আছে, তার মানে আইনটাই বিদ্যমান আছে। সেখানে বলা ছিল যে আসলে যিনি নমিনি উনি জাস্ট হচ্ছেন একজন, আমরা যদি বলি কেরিয়ারের মতো উনি আচরণ করবেন, উত্তরাধিকারীদের টাকা পয়সা দিয়ে দিবেন। প্রকৃতপক্ষে ব্যাংক কোম্পানি আইন এবং যদি আমরা সঞ্চয়পত্র দেখি, সঞ্চয়পত্র আইন, প্রবাসীদের সঞ্চয়পত্র, সকল সঞ্চয়পত্রের যত প্রকার নমিনির বিধানগুলো আছে একত্রিত করলে এটাই হয় যে যেখানে টাকা পয়সাটা জমা আছে সেইখান থেকে ওই নমিনি ওইখান থেকে পাওয়ার হকদার। এখন সেটা ভিন্ন জিনিস। এখন আপনি সিভিল মামলা যদি করতে পারেন, সিভিল মামলা যদি করেন, সেটা থেকে যদি আপনি ওই নমিনির কাছ থেকে কোনো প্রকারভাবে টাকাটা আদালতের মাধ্যমে পান, এখন পর্যন্ত বাংলাদেশে এরকম কোনো আদেশ, রায়, নির্দেশনা কিন্তু নাই। তো এই জন্য আপনার অ্যাকাউন্টে কে নমিনি আছে এটা অবশ্যই আপনি ভালো করে চেক করে নেন, কারণ আপনি মারা যাওয়ার পরে ওই টাকাটা কিন্তু নমিনি হকদার হবে, এই জিনিসটা মনে রাখবেন। আর যদি নমিনি না পাওয়া যায়, নমিনি যদি মৃত্যুবরণ করে ওই অ্যাকাউন্ট হোল্ডারের পূর্বে, আর যদি উনি নমিনিটা চেঞ্জ না করেন, তাহলে উত্তরাধিকারীরা আদালত থেকে সাকসেশন সনদটা নিয়ে তারপরে কি করবেন, তারা দাবি করবেন। এখন এরকম ক্ষেত্রে ব্যাংকের কিছু আমরা ঘাটতেরামি দেখি, যাকে আমরা বলি এক কথায় যে যখন নমিনি সেখানে অ্যাপ্লাই করে যাবতীয় প্রমাণ দিয়ে, তারপরও তারা নো অবজেকশন চায় উত্তরাধিকারের কাছ থেকে, এমনকি তারা একটা ইন্ডিমিনিটি বন্ড পর্যন্ত নেয়। সেখানে বলা থাকে যে কোনো প্রকারভাবে যদি কেউ আদালতের কোনো মাধ্যমে কোনো কিছুর মাধ্যমে পায়, তাহলে আপনি সেটা দিতে বাধ্য থাকবেন। মূলত ব্যাংকের যেটা দায়িত্ব সেটা হচ্ছে যিনি নমিনি আছেন উনি যখন তার কাগজপত্র সাবমিট করবেন, সেটা যদি অথেন্টিক হয় তাহলে তাদেরকে প্রদান করে দেওয়া, এটাই হচ্ছে একজন অ্যাকাউন্ট হোল্ডারের আদেশ। আর উনি মারা গেলে ব্যাংক এটা ক্যারি করতে বাধ্য। এখন পর্যন্ত এটাই নিয়ম। তাই আপনি আপনার ব্যাংকে যোগাযোগ করে দেখেন যে আপনার অ্যাকাউন্টের অ্যাকাউন্ট হোল্ডারের নমিনিটা কে আছে। এটা জাস্ট একটা অ্যাপ্লিকেশন দিয়ে চেঞ্জ করা যায়, যে আপনার যদি পূর্বে কাউকে করেও থাকেন এখন আপনি চেঞ্জ করতে পারবেন। বাংলাদেশের সেভিং বলেন, কারেন্ট বলেন, এফডি বলেন, সব কিছুর বিপরীতে একজন নমিনি দেওয়া থাকে, যাতে ব্যাংক ঝামেলায় না পড়ে টাকা পয়সাটা নিয়ে। আর আদালতের যেটা মামলা চলমান সেটা স্থগিত আছে। স্থগিত থাকার মানে হচ্ছে পূর্বের বিধানটাই কার্যকর আছে। এখন এই স্থগিতটা কত বছর আপিল বিভাগে থাকবে আমরা নিজেরাও জানি না। যেমন মহিলা কাজী হইতে পারবে কিনা সেটাও স্থগিত আছে, আরও অসংখ্য মামলা স্থগিত আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যাকাউন্টের খোঁজ খবরটা নেবেন। আর অ্যাকাউন্টে শুধু টাকা রাখলে লাভ হবে না, মনে রাখবেন অ্যাকাউন্টে টাকা রাখলে সরকারকে আবগারি শুল্ক কিন্তু দিতে হয়। তো এই জন্য টাকা বিনিয়োগ করেন যতটা পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।